আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে ভিডিওটা মেক করব তা হচ্ছে আপডেট নিয়মে রবি সিমে কীভাবে গিফট প্যাক হিট করবেন অথবা সেল করবেন। ওকে, তো মূল ভিডিওর শুরুর পূর্বে একটা কথা না বললেই নয়, তা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার ট্রাস্টেড সেলার গ্রুপ অর্থাৎ ভেরিফাই গ্রুপে জয়েন হতে পারেননি তারা খুব দ্রুত আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। তো জয়েন হওয়ার জন্য যে কাজটা করতে হবে তা হচ্ছে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, এই অনলাইন গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করলে একটা ফর্ম আসবে। তো এই ফর্মের সকল তথ্য সাবমিট করার পরে আমাদের অ্যাডমিনের ইনবক্সে নক দিবেন, তাহলে আমরা আপনাকে 72 ঘন্টার মধ্যে ভেরিফাই করে নিয়ে গ্রুপে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। ওকে, এখন আমাদের রবি প্যাক হিট করার জন্য যে অ্যাপ লাগবে তা হচ্ছে মাই রবি অ্যাপ। এই যে অ্যাপটা আমরা সবসময় ব্যবহার করি। ওকে, আমি অ্যাপের যাই হোক অ্যাপে প্রবেশ করার পূর্বে যে প্যাকগুলো আমি দেখে দেব কীভাবে অ্যাক্টিভ করবেন সেই প্যাকগুলো সম্পর্কে একটু অবগত করি। দেখেন, এই রবি যে গিফট প্যাক, এই গিফট প্যাকটাকে আমি দুই ভাগে ভাগ করছি। দেখেন, প্রথমত আছে হচ্ছে ডাটা প্যাক, ঠিক আছে, আর দ্বিতীয়ত আছে দেখেন এই কম্বো প্যাক, অর্থাৎ মিনিট প্লাস জিবি, এটা হচ্ছে কম্বো প্যাক, ঠিক আছে। যাই হোক, তো প্রথমত দেখিয়ে দেব যে 15 জিবি বা 20 জিবি 25 জিবি এগুলো কীভাবে হিট করবেন। এজন্য আমি আমার রবি অ্যাপে প্রবেশ করব। ওকে, রবি অ্যাপে প্রবেশ করার পরে এখানে আসলে আমরা যে ভুলটা করি, অনেক ভাই আছে যে ইজি প্ল্যান, এই ইজি প্ল্যানে ট্যাপ করে। না ভাই, আপনারা ইজি প্ল্যানে ট্যাপ করবেন না, আপনাদের ট্যাপ করতে হবে এই যে গিফট, এই গিফটে আপনারা ট্যাপ করবেন। ওকে, আমি গিফটে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখবেন এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা প্রথমত এই মিনিটটা জিরো করে দিবেন, আর জিবিটা আপনার চাহিদা মতো 15, 20, 25 যাই দেন দিবেন এইখানে। তারপরে মেয়াদটা করে দিবেন 7 দিন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম নিয়মে, তাহলে আমি দিলাম 7 দিন মেয়াদে 15 জিবি। এখন এর নিচে যে প্রসেস টু গিফট আমরা একটু দেখিয়ে দেই, এই যে প্রসেস টু গিফটে ট্যাপ করব।
ট্যাপ করার পরে এখানে আপনি একটা রবি নাম্বার বসিয়ে দিবেন। রবি নাম্বার বসিয়ে দেওয়ার পরে এই যে নিচে সেন্ড অ্যাজ গিফট, এখানে ট্যাপ করলে কাস্টমারের নাম্বারে 7 দিন মেয়াদে 15 জিবি চলে যাবে। এটা ছিল আমাদের প্রথম হিট। তো ডাটা প্যাক হোক বা কম্বো প্যাক হোক, প্রত্যেকটা প্যাক 30 দিন মেয়াদে দেওয়ার জন্য অবশ্যই আপনাকে দুইবার হিট করতে হবে, অর্থাৎ দুই ধাপে অফারটা যাবে। আমরা প্রথম ধাপে হিট করছি, এখন পরবর্তী ধাপে কীভাবে হিট করবো দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথম হিট করার পরে 2 মিনিট পরে আপনি আবার ওই মাই রবি অ্যাপে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পর আবার আপনি এই গিফট অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম আসবে, এই প্রসেস টু গিফট আবারও ট্যাপ করলাম। করার পর এখন যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে এই মিনিটটা দিবেন 10 মিনিট। ওকে, 10 মিনিট দিলাম। দেওয়ার পরে জিবিটা করে দেবো 0, ম্যাথটা করে দেবো 30 দিন। ওকে, দেওয়ার পরে আবারও প্রসেস টু গিফটে ট্যাপ করব। ট্যাপ করার পর আমি একটু আগে যে নাম্বারে হিট করছি ওই সেম নাম্বার এখানে আবারও বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে সেন্ড অ্যাজ গিফটে ট্যাপ করলেই ওই দেওয়া নাম্বারে 30 দিন মেয়াদে 10 মিনিট চলে যাবে। এখন প্রশ্ন আসতে পারে আমরা যে জিবি দিলাম তাহলে কি মিনিট গিফট করলে মেয়াদটা বাড়বে? 100% ভাই, আপনারা এই নিয়মে হিট করেন 100% বাড়বে। যতক্ষণ পর্যন্ত আপনার রবি অ্যাপের এই সিস্টেম আপডেট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই মেয়াদ বাড়বে। তো এটা ছিল হচ্ছে কিভাবে আপনারা ডাটা প্যাক হিট করবেন। তো আসলে ভিডিওটা লং হবে, যার কারণে বাদ বাকি যে প্যাকগুলো আছে আমি দেখে দিচ্ছি না। এখানে আপনি 15 জিবি, 20 জিবি, 25 জিবি এই প্যাকগুলো সেম নিয়মে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এই দুই ধাপে আপনার হিট করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, তো আমি কম্বো প্যাকগুলো একটু দেখে দিচ্ছি। এই যে কম্বো প্যাক, এই কম্বো প্যাকগুলোর মধ্যে প্রথমত আমি দেখে দেবো 15 জিবি 210 মিনিট 270 টাকা। আমি টাকার অঙ্কগুলো আপনাদের পরে বুঝে দেবো আসলে কীভাবে এসে আরও কম দামে হিট করা যায়, ঠিক আছে? ওকে, তো কম্বো প্যাক দেওয়ার জন্য আপনি আপনার রবি অ্যাপে প্রবেশ করবেন।
ওকে, রবি অ্যাপে আসার পরে এই গিফট অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে প্রসেস টু গিফটে যাবো। যাওয়ার পর এখানে আমরা মিনিট দেবো কত, 200 মিনিট। 200 মিনিট দিলাম। আর জিবি দেবো হচ্ছে কত, 15 জিবি। মেয়াদ দেবো 7 দিন। ওকে, আমাদের কাটতেছে দেখেন 250 টাকা আমাদের কাটতেছে, মনে রেখেন। ওকে, প্রসেস টু গিফটে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে কাস্টমারের যে 11 সংখ্যার নাম্বার আছে, নাম্বারটা দিয়ে দিবেন, সেন্ড অ্যাজ গিফটে ট্যাপ করবেন, তাহলে ওই নাম্বারে 15 জিবি 200 মিনিট 7 দিন মেয়াদে যাবে। ওকে, এটা গেল আমাদের প্রথম হিট। আচ্ছা, এখন মেয়াদটা বাড়াবো কেমনে? আমরা আবারও আমাদের মাই রবি অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা আমাদের গিফট অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে প্রসেস টু গিফটে ট্যাপ করব। এখানে আমি দিছি কিন্তু দেখেন, আবার একটু ব্যাকে যা দেখা দিই, আমি কয় মিনিট দিছিলাম দেখেন। আমার প্যাকটা হচ্ছে 15 জিবি 210 মিনিটের, আমি দিচ্ছি হচ্ছে 15 জিবি 200 মিনিট। ঠিক আছে, আমার কাটছে কত, 250 টাকা কাটছে আমার। ওকে, এখন আমার কাছ থেকে কাস্টমার পাবে 30 দিন মেয়াদ 10 মিনিট। আমি তাহলে এই মিনিটটা করে দেবো 10 মিনিট। দেখেন 10 মিনিট দিলাম, আর জিবিটা করে দেবো 0, মেয়াদটা করে দেবো 30 দিন। দেওয়ার পরে আমার কাটতেছে 20 টাকা। আমি প্রসেস টু গিফটে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে সেম নিয়মে আপনি এখানে কাস্টমারের যে নাম্বার হিট করেছেন 15 জিবি 200 মিনিট, এই নাম্বার এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই সেন্ড অ্যাজ গিফটে ট্যাপ করবেন, তাহলে আপনার দেওয়া কাস্টমারের যে নাম্বার, এই নাম্বারে 30 দিন মেয়াদে 10 মিনিট চলে যাবে। আর আগে যে আপনি দিয়েছেন 15 জিবি 200 মিনিট, এটা সঙ্গে যখন অ্যাড হয়ে যাবে তখন অটোমেটিক মেয়াদ 30 দিন হবে। এটা 100% মেয়াদ বাড়বে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে অফারগুলো হিট করেন। আর যখন আপডেট বা সিস্টেমে পরিবর্তন হবে তখন আমি অবশ্যই আমাদের ভেরিফাই গ্রুপে আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে, এই যে নিয়মটা দেখে দিলাম সেম নিয়মে এখানে যে প্যাকগুলো আছে 15 জিবি 310 মিনিট, এটাও আপনারা প্রথম ধাপে দেবেন 15 জিবি 300 মিনিট 7 দিন মেয়াদে, আর দ্বিতীয় হিটে দিবেন শুধু 10 মিনিট 30 দিন মেয়াদে। ঠিক আছে, তারপর আছে হচ্ছে 20 জিবি 210 মিনিট। এক কথা আমি যে নিয়মগুলো দেখাই দিয়েছি, আপনি শুধু 10 মিনিটটা বাকি রাখবেন। মিনিটটা বাকি রাখার পরে বাদ বাকি জিবি মিনিট প্রথম হিটে দিয়ে দিবেন। ঠিক আছে, আর মেয়াদ বাড়ানোর জন্য 10টা মিনিট হাতে রেখে দিবেন। তো আমি আশা করি যে ভিডিওটা দেখার পরে এই রবির গিফট প্যাক সম্পর্কে আপনাদের কারোর কোনো সমস্যা থাকবে না। তবে কিছু সমস্যা আছে যে কী কী কারণে গিফট প্যাক যাবে না। প্রথমত হচ্ছে কাস্টমারের ফোনে যদি ইমার্জেন্সি লোন নেওয়া থাকে তাহলে কিন্তু যাবে না, ঠিক আছে। সরাসরি কাস্টমারের নাম্বারে রিচার্জ ঢুকবে। অবশ্যই হিট করার পূর্বে আপনি কাস্টমারের কাছ থেকে জেনে নেবেন যে নাম্বারে লোন নেওয়া আছে কিনা। ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে আমি দেখাইছি আসলে যে দামগুলা, এইগুলো হচ্ছে আপনার ব্যালেন্স থেকে মূলত কর্তন হবে এই টাকাগুলো, ঠিক আছে। আর আপনি যখন অফার সেল দিবেন অবশ্যই এর চাইতে আরও 20 টাকা বা 30 টাকা লাভে সেল দিবেন। কী জন্য? যখন সিস্টেমের আপডেট হবে, কাস্টমারের যদি মেয়াদ বাড়া দেওয়া লাগে তখন কিন্তু অবশ্যই আপনাকে বাড়ায় দিতে হবে, কারণ আপনি হিট করতেছেন, আপনি বিক্রি করতেছেন, লাভ খাচ্ছেন আপনি, কাস্টমার তো লস খাবে না, ঠিক আছে। বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো এটা ছিল আসলে আমাদের মানে মূল অ্যামাউন্ট। এখন এর চাইতে তারা কিন্তু আমাদের কিনা কম পড়বে। কেমনে পড়বে দেখেন, 15 জিবি কিনছে কত, 220 টাকা কাটছে আমাদের ব্যালেন্স থেকে, 220 টাকা। আর এটাকে মাইনাস করেন 5% দিয়ে, তাহলে আমাদের এই প্যাকটা আসলে মূলত কিনা কত, 209 টাকা আমাদের কিনা থাকবে। আমরা যত বেশি বিক্রি করবো সেটা আমাদের ব্যক্তিগত ইচ্ছা। এখন বলতে পারেন যে 5% কোথায় থেকে পাইলেন? আসলে যখন নগদ, বিকাশ বা রবি আলফা অথবা রেড কিউবের ক্যাম্পেইন চলে তখন আমাদের বিশেষ করে এই ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফারগুলো আমরা স্টক করে রাখি। যেমন কয়েকদিন আগে আপনার দারাজের 10% ডিসকাউন্ট চলছে, রবিতে চলছে 5%, সরি নগদে চলছে 5% ডিসকাউন্ট। এই ক্যাম্পেইনগুলো যখন আসে আমরা আমাদের ভেরিফাই গ্রুপে অলরেডি জানিয়ে দিই, নোটিফিকেশনের মাধ্যমে আমাদের যে মেম্বারগুলো আছে সবাইকে আমরা জানিয়ে দিই, ঠিক আছে। তো আপনি চাইলে আমাদের ভেরিফাই গ্রুপে অ্যাড হতে পারবেন। তো আগামী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে এয়ারটেলের গিফট প্যাক ওইগুলো কীভাবে হিট করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।